আবহাওয়ার এই মুহূর্তের সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, দুর্বল গতিতে এগিয়ে চলেছে বর্ষা এবং ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে, যার ফলে বেশ কিছুটা বদল রয়েছে আবহাওয়ার আপডেটে। প্রবল ভারী বর্ষণ হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যার বিভিন্ন অংশে। বর্ষা সময়ের আগে প্রবেশ করবে। প্রথম সপ্তাহেই উত্তরবঙ্গে সময়ের আগে বর্ষা প্রবেশ করতে পারে এবং ব্যাপক বৃষ্টিপাতও হতে পারে। বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। কতটা এগিয়েছে বর্ষার লাইন আমরা দেখাবো। এর পাশাপাশি আমাদের বলে রাখি, ইতিমধ্যেই উত্তর পূর্ব বঙ্গোপসাগরের বেশ কিছু অংশে বর্ষা প্রবেশ করে গেছে। এই এলাকাতে সময়ের অনেকটা আগেই 1 তারিখের জায়গায় 19 তারিখেই অনেকটা এগিয়ে এসেছে বর্ষা, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এগোতে শুরু করে দিয়েছে। এরই মধ্যে আবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বিভিন্ন জেলাতে। কোথায় কোথায় কি হতে পারে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ঘূর্ণিঝড় সম্পর্কিত আপডেটগুলিও আমরা দেখব। ইতিমধ্যে আরব সাগর, বঙ্গোপসাগর সব দিকেই কিন্তু সিস্টেম তৈরি হতে পারে। এখন যেহেতু বর্ষাটা অনেকটা এগিয়ে গেছে, তারই প্রভাবে কিছু অংশে পরিবর্তন হতে পারে এই আপডেটগুলিতে। তাই কি কি হবে সেগুলো আমরা এখানে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। চাষ মৎস্যজীবীদের সতর্কতা জারি হবে, তাই প্রত্যেকে অবশ্যই শেয়ার করে রাখবেন আপডেটটি। এবং চাষি ভাইদের ক্ষেত্রেও যে ব্যাপারটা থাকবে যে যদি পাকা ফসল থাকে তাহলে সেই দিকে নজর দিতে হবে। তো এই বিষয়গুলো আলোচনায় রাখছি আজকের এই ভিডিওতে। কিছু কিছু পরিবর্তন আমরা পাবো আপডেটগুলিতে, সেগুলো আমরা দেখাবো। ইতিমধ্যে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং বিগত 12 ঘন্টার মধ্যে আপনি যদি কোনো বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, মেঘলা আকাশ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। দক্ষিণবঙ্গে একটু গুমোট গরম থাকবে আগামী কয়েকদিন, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের চান্স রয়েছে। তাই কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ এবং বজ্রপাত সহ কোথাও কোথাও ঝড় বৃষ্টির পরিবেশ থাকতে পারে, এমনই কিন্তু রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং উত্তর পূর্ব ভারতে এখনও অক্ষরেখার প্রভাবে বৃষ্টিপাত কিন্তু কিছুটা থাকবে, তবে ধীরে ধীরে কমবে, অনেকটা এখনও বৃষ্টিপাত রয়েছে। আমরা প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবনের কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা সমস্ত বিষয়গুলো আলোচনা করব, ঘূর্ণিঝড় আলোচনা করব, বর্ষা আলোচনা করব এবং তাতে কি প্রভাব হতে পারে সেটাও দেখব। তো চলুন দেখে নিই কী বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত আসছি। নতুন হলে চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। আমরা প্রথমে যে বিষয়টি আলোচনা করব ভারতীয় মৌসম ভবনের আপডেট থেকে, যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অগ্রগতি। দেখুন, আমাদের ছবিটা একটু দেখিয়ে দিই। এই যে লাল লাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে স্বাভাবিক ডেট, কিন্তু নীলগুলো হচ্ছে অ্যাকচুয়াল, অর্থাৎ যেটা বর্তমানে ঘটছে। তো ভালো করে দেখুন, এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে 1 জুন লেখা রয়েছে, কিন্তু এইখানেই ইতিমধ্যে 19শে মে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অর্থাৎ পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশে পৌঁছে গেছে এবং মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশে পৌঁছে গেছে এবং দক্ষিণ বঙ্গোপসাগরের কিছু অংশে পৌঁছে গেছে। এছাড়াও দক্ষিণ আরব সাগর এবং মালদ্বীপ কমরিন এলাকায় এই জায়গাতেও বর্ষা প্রবেশ করেছে। এরই মধ্যে যেটা রয়েছে যে এই লাইনটা খুবই দুর্বল গতিতে এগোচ্ছে এবং 2 থেকে 3 দিনের মধ্যে অর্থাৎ এই সপ্তাহের শেষ ভাগের মধ্যেই উত্তর পূর্ব বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগরের বেশ কিছুটা এলাকাতে আরও বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগিয়ে যাবে এবং সম্ভাবনা থাকছে যে আমাদের এই যে কেরালা রয়েছে, আমাদের দেশের মূল ভূখণ্ডে যে বর্ষা প্রবেশ করে 1 জুন, সেইটাও সময়ের আগে প্রবেশ করে যেতে পারে এবং এইখানে ইতিমধ্যে একটা নিম্নচাপ তৈরি হবে এবং সেটা আরও শক্তি বৃদ্ধির কথা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে এবং গভীর নিম্নচাপের হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং তারপরে সেটা আরও কিছু হতে পারে। তবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হবে না গভীর নিম্নচাপ হবে এই নিয়ে আবহাওয়া দপ্তর এখনও কিছু খোলসা করেনি। তবে সম্ভাবনা থাকছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেহেতু এতটা এগিয়ে যাচ্ছে, ফলে আশা করা যাচ্ছে যে এই জায়গাতে সিস্টেম তৈরি হলে সেটা উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দিকেই এগিয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাই দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে প্রবল ভারী বর্ষণের ইঙ্গিত থাকবে। যদি কোনো কারণে গভীর নিম্নচাপ হয়েও যায় ঘূর্ণিঝড় না হয়ে, তাহলেও কিন্তু প্রবল বর্ষণ হতে পারে বেশ কয়েকটি জেলাতে। আলোচনা রাখছি আমরা বিষয়গুলিকে। আমরা প্রথমে একটু এই আপডেটগুলি আরেকটু দেখে নিই। এটা আমাদের বর্ষাটা বলে দিলাম মোটামুটি। এবারে দেখুন এত কিছু ছবিগুলো রয়েছে, আমরা একটু একদম প্রথম দিকে চলে যাচ্ছি। সিস্টেম কি আছে একবার দেখে নিচ্ছি এখানে, ভালো করে দেখুন। এখানে এই যে সিস্টেম নিয়ে কথা বলছে আবহাওয়া দপ্তর, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখানে ইতিমধ্যে আরব সাগরের দক্ষিণ ভাগ, মালদ্বীপ কমরিন এলাকা হয়ে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশে চলে গেছে, মানে পৌঁছে গেছে। এটা একটু আগে যেটা বললাম সেটা এখানে লেখা রয়েছে। এবারে আবহাওয়া দপ্তর বলছে আগামী 2-3 দিনের মধ্যে আরও বেশ কিছু অংশে এই সমস্ত এলাকাতে আরও বর্ষাটা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগিয়ে যাবে। এখন সিস্টেম কি রয়েছে সেগুলো একটু দেখি। একটা অক্ষরেখা রয়েছে যেটা পাঞ্জাবের মধ্যভাগ থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, কিন্তু ইতিমধ্যে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা তৈরি হয়েছে যেটি পাঞ্জাব থেকে একদম উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি হরিয়ানা, দক্ষিণ উত্তরপ্রদেশ, দক্ষিণ বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ হয়ে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি আমাদের আরও জানিয়ে রাখি যে আসামের মধ্যভাগে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এইগুলোর প্রভাবে বৃষ্টিপাতের প্রভাব তো কিন্তু থাকবে। এছাড়া আমাদের এখানে দেখিয়ে রাখি যে এই যে দেখুন এই জায়গাটাতে যে আরব সাগরে, পূর্ব মধ্য আরব সাগর এবং কর্ণাটকের উপকূলে 21শে মে একটি ঘূর্ণাবর্ত এবং তারপরে 22শে মে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা এবং তারপরে এইটি উত্তর দিক বরাবর এগিয়ে যাবে এবং ইন্টেন্সিভ ফার্দার অর্থাৎ আরও এটা শক্তি বৃদ্ধি করবে, অর্থাৎ এটা গভীর নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। তবে আমাদের বলে রাখি আরও সেটা ঘনীভূত হতে পারে। এইটা এখানে বলার সিস্টেমগুলো আমরা জেনে নিলাম। এবারে আমরা যেটা দেখব যে বৃষ্টিপাতগুলো নিয়ে কী বলছে। দেখুন, উত্তর পূর্ব ভারত মানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অংশে আপাতত 22 তারিখ পর্যন্ত অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টিপাত হবে এবং 19-20-র মধ্যে যেটা আসাম, মেঘালয় বেশ কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 22 তারিখ পর থেকে একটু করে কমতে থাকবে। এর পাশাপাশি আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারতে যেটা রয়েছে, বিশেষ করে 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সময় যেটা বলা হচ্ছে, এখানে উত্তরবঙ্গ, সিকিম, বিহার এই অংশে এবং ঝাড়খণ্ডের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গে সিকিমের কাছাকাছি কিছু এলাকাতে প্রবল বৃষ্টিপাত চালু থাকবে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাতও থাকবে, যেটা মঙ্গলবার থেকে বুধবার সকালের মধ্যে হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং কিছুটা ঝড় বৃষ্টির প্রভাব দিয়েছিল, যেখানে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং বিহারের ঝাড়খণ্ডের দিকে উল্লেখ করা হয়েছে, ছত্তিশগড় সহ এটা 21 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কোথাও কোথাও হবে। তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টিপাতের কিছু বিষয় দেখতে পাচ্ছি, মাঝে মাঝে কোথাও কোথাও জোরদার ঝড় বৃষ্টি লেগে যেতে পারে, এমন থাকতে পারে, কিন্তু সব জায়গাতে সমানভাবে বৃষ্টিপাতটা মোটেই হবে না, তাই ভ্যাবসা গরমটা একটু বজায় থাকবে। এগুলো কিন্তু আমাদের জানিয়ে দিলাম আবহাওয়া দপ্তরের যে গুরুত্বপূর্ণ আপডেট, যেটি প্রকাশ হয়েছে 19শে মে সন্ধেবেলাতে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিন। আবহাওয়া দপ্তর আপডেট আমরা দেখলাম অনেকটা। এবারে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু অংশে তো মেঘ টেঘ রয়েছে, যেহেতু অক্ষরেখা রয়েছে, তাই পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হচ্ছে এবং উত্তর পূর্ব ভারত এবং আমাদের এই যে উত্তরবঙ্গের বিভিন্ন অংশ সহ বাংলাদেশের উত্তর ভাগ সহ এই অংশটাতে এখনও, মানে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত অংশগুলিতে এখনও বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দক্ষিণ ত্রিপুরা, মধ্য ত্রিপুরা এবং ত্রিপুরার বিভিন্ন অংশ সহ মিজোরামের দিকগুলোতেও এই অংশগুলোতেও বিক্ষিপ্তভাবে অদল বদল বৃষ্টিপাত হবে। তবে যেটা হবে, বর্ষা যেহেতু প্রবেশ করে যাচ্ছে, তাই বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত এবং আমাদের উত্তরবঙ্গের এই অংশগুলিতে সম্ভবত একদম 1 জুনের থেকে 1 তারিখ, এই 1-2 তারিখের মধ্যেই বর্ষা সময়ের আগে ঢুকে পড়বে, এমনটা কিন্তু রয়েছে। তাই বৃষ্টিপাতের পরিবেশটা ওই সময়তে পাওয়া যাবে, কিন্তু ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ যদি চলে আসে তাহলে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন অংশে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। চলুন আমরা প্রথমে দেখে নিই কী পাওয়া যাচ্ছে। আমরা দেখে নিচ্ছি। প্রথমে হচ্ছে যে ECMW মডেলটি কি বলছে একবার দেখে নিই। মোটামুটি 22 তারিখ বলেছে। আমরা প্রথমে আরব সাগরেরটা দেখে নিই, যেটা সিস্টেম নিয়ে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। তো দেখুন 23 তারিখের দিকে দেখতে পাচ্ছি, 24 তারিখের কাছে মহারাষ্ট্র মানে মুম্বাইয়ের কাছাকাছি অংশে আমরা দেখব যে একটি গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে এবং সেটা উত্তর দিক বরাবর এগিয়ে যাবে বলেছে। এবং আমরা দেখতে পাচ্ছি একটুখানি উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে। আগের আপডেটের সঙ্গে একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে, কারণ আপডেটগুলোতে মাঝে মাঝে পরিবর্তন হচ্ছে। এই সময় তার গতিবেগ কত পাওয়া যাচ্ছে? ম্যাক্সিমাম 85, 86 বা 100 পর্যন্ত পাওয়া যাচ্ছে। 100 পর্যন্ত গতিবেগ আমরা মাপতে পারছি, অর্থাৎ ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা এখানে রয়েছে। তো এই সিস্টেমটি ধীরে ধীরে উত্তর পূর্ব দিক বরাবর শেষ মুহূর্তে এগোতে পারে এবং শক্তি বৃদ্ধিও হতে পারে, যেটাই সম্ভাবনা থাকবে যে গুজরাটে আঘাত হেনে দিতে পারে। 100 পর্যন্ত মাপতে পারলাম, তো এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তে আবার এটা শক্তি বাড়াতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তি তৈরি হওয়ার প্রবল ইঙ্গিত রয়েছে। এবং এটা যদি বায়ুর গতিবেগ আমাদের মেপে দেখাই তাহলে দেখুন 65 কিলোমিটার ক্রস করে যাচ্ছে, অর্থাৎ 78 কিলোমিটার পর্যন্ত আমরা এখানে মাপতে পারছি। হয়তো এটা পরের দিকে আরও বাড়তে পারে 90, মানে মোটামুটি 100 কিলোমিটার ধরে নিচ্ছি যে বায়ুর গতিবেগ হতে পারে। এরকম করে কিন্তু এটা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে একদম গুজরাটে গিয়ে এইখানে আঘাত হানতে পারে। এর গতিবেগ আমরা দেখতে পাচ্ছি যে আঘাত হানার সময় 80 থেকে 100-র মধ্যে অবশ্যই থাকবে এবং এটা 30 তারিখ বা 1 তারিখের 31 তারিখের দিকে এটা সরাসরি গুজরাটে আঘাত হানতে পারে, যার ফলে এখানেও প্রবল ভারী বর্ষণ হবে। তাই এখানেও অনেক আমাদের বাঙালিরা থাকে, তো এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। একই সময়কাল আমরা দেখতে পাচ্ছি আরেকটি চিত্র যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ড উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এটিও কিন্তু একটি সিস্টেমের জন্য হবে, ঝড় বৃষ্টির পরিবেশ। চলুন এবারে আমরা বঙ্গোপসাগরটা দেখাই। এর জন্য তো এই যে আরব সাগরে তো মৎস্যজীবীদের সতর্কতা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এই সময়কালে অনেকটা এগিয়ে যাবে, এটা এগিয়ে যাবে, যার ফলে এই জায়গাতে সিস্টেম তৈরি হওয়ার কোনো গল্প থাকবে না। ফলে এই যে জায়গাটা রয়েছে এই জায়গা থেকেই ঘূর্ণিটা তৈরি হতে পারে। সম্ভাবনা থাকছে যে 27 তারিখের আশপাশ থেকেই ঘূর্ণাবর্ত হবে। দেখুন দুটো সাগরে দেখা যাচ্ছে, আমরা দেখে নিচ্ছি। তো ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেটা আস্তে আস্তে দেখুন উত্তর দিক বরাবর এগোতে থাকবে এবং শক্তিও ধীরে ধীরে বৃদ্ধি করতে থাকবে। এই মুহূর্তে আগের আপডেটের সঙ্গে একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে যে এইখানে যখন চলে আসছে আমাদের উত্তর বঙ্গোপসাগরে, দেখুন এখানে এই যে 24 পরগনা রয়েছে এবং সুন্দরবন এলাকা রয়েছে, খুলনা বিভাগের কাছ পর্যন্ত এই এলাকাতে ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ মোটামুটি তার মানে মৎস্যজীবীদের যে সতর্কতা থাকবে 28 তারিখ ধরে নিচ্ছে, 28 তারিখ থেকে 29 তারিখের মধ্যে এই জায়গাতে আর যাওয়া যাবে না। তাই এইখানটায় মৎস্যজীবীদের সতর্কতা থেকেই যাচ্ছে। এইখান থেকে এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে সরাসরি আমাদের এই যে মুভমেন্টটা রয়েছে, ভালো করে দেখুন এর যে মুভমেন্ট কোন দিকে যাবে, এটা কিন্তু দেখা যাচ্ছে যে এটা ঠিক এই দিকে, অর্থাৎ আমাদের দক্ষিণ 24 পরগনার উপর দিয়ে এটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপরেই আসতে চাইছে। যদি এই রকম আসে তাহলে তো সিস্টেমটা এখানে থাকবে। এবং এখানে দেখুন উপকূলবর্তী যে জেলা রয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এই জায়গাগুলোর বিস্তীর্ণ অংশে ব্যাপক ঝড়ের প্রকোপ হতে পারে, বুঝতে পারছেন তো? এই জায়গাতে কিন্তু সতর্কতা থাকবে, তাই এখানে ঝড় থাকবে আর এগুলোতেও প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ সহ উত্তরবঙ্গ এই এলাকাতে, বা যদি এটা উড়িষ্যার দিকেও যায় সেক্ষেত্রেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, 24 পরগনা নিয়ে এই জায়গাগুলোতে ব্যাপক কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। সুতরাং এইটা দেখা যাচ্ছে যে এইখানে অবস্থান করবে, তার মানে এইটা যদি হয় তাহলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত নিয়ে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন অংশে বর্ষা প্রবেশ করে যাবে। 1 তারিখেই বর্ষা প্রবেশ করে যাবে। এটা যদি আমরা জিএফএস মডেলে ফেলে দেখাই তাহলে কি পাওয়া যাচ্ছে, দুটো মডেলে আমরা দেখাচ্ছি, একটা মডেল দেখালাম, দেখুন এটাও কিন্তু পশ্চিমবঙ্গের উপরেই দেখা যাচ্ছে। এটাও মোটামুটি, এটা কিন্তু আরেকটু আগে 26 তারিখ 27 তারিখ থেকে দেখা যাচ্ছে যে মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর কাছাকাছি এলাকাতে, একটু উত্তর পূর্ব বঙ্গোপসাগর মিলিয়ে যে এলাকাটা, এইখানে এটা ঘূর্ণিঝড়ের মতো দেখা যাচ্ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে বায়ুর গতিবেগটা একটু দেখে নিই, এইখানে কত গতিবেগ পাওয়া যাচ্ছে, 65কে ছাড়াচ্ছে না গভীর নিম্নচাপ 63 পাওয়া যাচ্ছে বায়ুর গতিবেগ। দেখুন দেখে নিচ্ছি, আগের থেকে কিছু কিছু পরিবর্তন পাওয়া যাচ্ছে। আপাতত এইটা বায়ুর গতিবেগ পাওয়া যাচ্ছে আমরা এখানে 65 পর্যন্ত পাচ্ছি, মানে ঘূর্ণিঝড়ের যে মিনিমাম গতিবেগটা পাওয়া যাচ্ছে। তার মানে কি, তাহলে জিএফএস মডেল যেটা বলছে, যেখানে কিন্তু মানে একটাখানি অতি গভীর নিম্নচাপ বা গভীর নিম্নচাপ বা কাছাকাছি ঘূর্ণিঝড়ের মতো একটু গতিবেগ নিয়ে এইটা ঢুকে পড়তে পারে। এটা যদি হয় তাহলেও দেখা যাবে যে প্রচুর বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উড়িষ্যার দিকে প্রবেশ করাবে। দেখুন এই মুহূর্তে যেটা দেখা যায় সরাসরি এটার যে ব্যাপারটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরেই লক্ষ্য করে, অর্থাৎ এই সময় যদি হয় তাহলে 3-4 দিনে প্রচুর বৃষ্টিপাত হতে পারে। সুতরাং বর্ষা প্রবেশ করে যাবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই সিস্টেমটির প্রভাবে প্রচুর বৃষ্টিপাতের ইঙ্গিত থাকবে। আমরা যদি এটাকে ECMW মডেলে ফেলে দিই তাহলে আমরা একবার দেখে নেব যে আমরা যেটা দেখছিলাম এর গতিবেগগুলো কি ঘূর্ণিঝড়ের গতিবেগ পাবে নাকি গভীর থেকে অতি গভীর নিম্নচাপ। তো ইতিমধ্যে 82 পর্যন্ত পাওয়া যাচ্ছে এই জায়গাগুলোতে। আর একটু ট্র্যাক করছি আমরা আস্তে আস্তে, এটা এখানে চলে আসছে। এইখানটা আমরা একটু দেখে নেবো যে বায়ুর গতিবেগ কত হতে পারে। দেখুন এই সমস্ত এলাকাতে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত 58 59 কাছাকাছি গতিবেগগুলোই পাওয়া যাচ্ছে। সুতরাং যদি এগুলোতে ধরা হয় এই গতিবেগ, তাহলে গভীর থেকে অতি গভীর নিম্নচাপের গতিবেগগুলি আপাতত এখানে উঠে আসছে। মাঝে মাঝে পরিবর্তন হচ্ছে, কখনো ঘূর্ণিঝড়ের গতিবেগ পাওয়া যাচ্ছে, কখনো আবার অতি গভীর নিম্নচাপ, মানে কখনো 80 কিলোমিটার, কখনো দেখা যাচ্ছে যে আবার 80-85 থেকে কমে গিয়ে আবার 50 থেকে 60-এর মধ্যে কোনো গতিবেগ। তাই এইটা নিয়ে এখন ঘূর্ণিঝড় দ্বিতীয় ঘূর্ণিঝড় হবে কি না এই নিয়ে এখনও সন্দেহ রয়েছে, কিন্তু যেহেতু বর্ষাটা এগিয়ে আসছে, বর্ষা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, তাই আশা করা যাচ্ছে যেটা একটা সিস্টেম অন্তত আসবে যেটা ঝড় নিয়ে ঢুকবে এখানে, ঘূর্ণি টাইপের ঝড় নিয়ে, তাই ঝড় বৃষ্টিটা হবেই এবং এর প্রভাবে বৃষ্টিপাতটাও অনেকটা হতে পারে, অনেকটা হতে পারে। মানে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখুন, বর্ষা কিন্তু সময়ের মানে 1 জুনের আগেই মনে হচ্ছে যেন এই জায়গাগুলোতে বর্ষা প্রবেশ করে যাবে এবং এগুলোতে আস্তে আস্তে ছড়াবে এবং এর ফলে বৃষ্টিপাতের দেখা মিলবে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি ঝাড়খণ্ড, উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টিপাত থাকতে পারে। তাই 7 থেকে 8টি জেলাতে প্রচুর বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এই যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হুগলি, এই জায়গাগুলোতে অনেক বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভালো বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলি সহ উত্তরবঙ্গেও ব্যাপক বৃষ্টিপাতের প্রভাবের ফলে হবে এবং বাংলাদেশ সহ আসাম, মেঘালয়েও বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে ECMW মডেলে। অর্থাৎ এই সময়কালে অনেক বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে এই জায়গাগুলোতে, বুঝতেই পারছেন তো। বৃষ্টিপাত কিন্তু আসবে, অর্থাৎ বর্ষাও প্রবেশ করে যাবে এবং বৃষ্টিপাত আসবে। ঘূর্ণিঝড়ের আপডেট একটু পরিবর্তন, যেটা ঘূর্ণিঝড় দক্ষিণ বঙ্গোপসাগরে হতেও পারে অথবা গভীর থেকে অতি গভীর নিম্নচাপের কিছু একটা ব্যাপার নিয়ে হতো, কিন্তু আরব সাগরের সিস্টেমটি ঘূর্ণিঝড় হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। তাই ঘূর্ণিঝড় শক্তি হতে পারে এবং ঘূর্ণিঝড় মান্থা সেটা হবে কি না এই মুহূর্তে কনফার্ম হচ্ছে না, আরও 2-3টি আপডেট পাওয়া গেলে মোটামুটি বোঝা যাবে। এবারে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আমরা যেটা দেখব যে এখন উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত থাকবে এবং এখানে বিক্ষিপ্তভাবে 22 তারিখ পর্যন্ত এখানেও বৃষ্টিপাত থাকবে। তাই বেশ কিছু অংশে বৃষ্টিপাত অনেকে পেয়েওছেন, যারা যারা পেয়েছেন জানাবেন। বেশ কিছু অংশে মেঘ টেঘ রয়েছে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে অনেকে বৃষ্টিপাত পেয়েছেন। তো এইরকমভাবে অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত আমরা দেখেছি, সেটা কিছু কিছু বীরভূম, মুর্শিদাবাদ, কিছু একটু পূর্ব বর্ধমানে, সব জায়গাতে নয়, একটু নদিয়ার দিকগুলোতে, মুর্শিদাবাদের দিকে এবং কিছুটা 24 পরগনা, কলকাতার আশেপাশে কিছু অংশে এবং মেদিনীপুরের দিকগুলোতে কোথাও কোথাও, সব জায়গাতে নয়, আবার বলে রাখছি সব জায়গাতে নয়, বাংলাদেশ সব বিভিন্ন অংশে বৃষ্টিপাত রয়েছে। তো এগুলো কিন্তু রয়েছে। এবারে কোথায় কোথায় আর কী হতে পারে সেটা একটু দেখিয়ে দিই আপনাদের। সেটা হচ্ছে যে এই 2-3 দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, মেঘালয়েও বৃষ্টিপাত রয়েছে। তাই বৃষ্টিপাত কখনো কমা বাড়া করবে। এই 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যে জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং আমরা দেখতে পাচ্ছি যে 22 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা হবে, ভালোই কিন্তু থাকবে। এর পাশাপাশি 22 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ এই যে এলাকাগুলি রয়েছে, ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর, এই এতটা এলাকাতে যেহেতু ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে একটু বৃষ্টিপাত থাকবে, তাই আমাদের এখানে যেহেতু অক্ষরেখাটা এদিক দিয়ে বিস্তৃত রয়েছে, তাই এখনও আমরা কিছুটা ভ্যাবসা গরমের মধ্যেই কোথাও কোথাও বৃষ্টিপাত পেতে থাকবো। 20, 21, 22-এর মধ্যে কম বেশি, যেটা আমাদের আগেই বলেছিলাম যে কম বেশি করে এদিক ওদিক করে হওয়ার সম্ভাবনা থাকবে। 22 তারিখেও কিছু বৃষ্টিপাত হবে, 23 তারিখ পর্যন্ত একটু টানতেও পারে সামান্য কিছু অংশে, কিন্তু একটু কমে যাবে মোটামুটি। 22 তারিখের আশপাশ থেকেই ধীরে ধীরে কমতে শুরু করবে, পরিমাণ কমে যাবে। এরপরে বৃষ্টিগুলো ফাঁকা হয়ে যাবে।
তারপরে ওই সিস্টেম এলে আবার ঝড় বৃষ্টি হবে। অনেকটা ভিডিওটা বড় হলো, প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কিন্তু ইঙ্গিত রয়েছে। তাই সিস্টেম আসবে অর্থই হয় গভীর নিম্নচাপ অথবা অতি গভীর অথবা একটা ঘূর্ণিঝড় চলে আসতে পারে। ধন্যবাদ।